নমস্কার বন্ধুরা, আমি বিভাস আর আপনারা দেখছেন Bivash Vlogs. একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশান দিয়েছে যেখানে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের সকল ব্লক ডেভেলপমেন্ট অফিসে হাইকোর্টে লিগ্যাল রাইট ওয়েলফেয়ার ব্লক কর্মী নিয়োগ করা হবে। তো সেখানে শূন্য পদের যে কথা বলা হয়েছে সেটা হচ্ছে বারোশো চব্বিশটি। তো তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে সেটা আমি এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেব, নোটিফিকেশানটা আমি দেখিয়ে দেব, তোমরা এই ভিডিওটিকে পুরো দেখবে। নোটিশটি ডাউনলোড হওয়ার পরে তোমরা এইভাবে দেখতে পাবে, এখানে ইংলিশে আছে এবং বাংলাতেও আছে নোটিশটি। তো এখানে তোমরা যদি ইংলিশে দেখো তাহলে এখানে পাঁচ ধরনের পোস্ট আছে, তাতে যে সিট আছে সেই সিটের সংখ্যাও এখানে দেওয়া আছে। অফিস অ্যাটেন্ডেন্ট, তাতে ভ্যাকান্সি আছে sixty eight, development officer three forty, legal officer vacancy আছে দুশো চারটি, অফিস গ্রুপ স্টাফ আছে আটষট্টিটি এবং ল ক্লার্ক আছে পাঁচশো চুয়াল্লিশটি। টোটাল বারোশো চব্বিশটি। তাতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে কোর্ট ওয়াইজ যে ভ্যাকান্সি সেটাকে তোমরা এখান থেকে দেখতে পারো। আমি তোমাদের জন্য বাংলাতে যেটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এখানে দেখো আদালতের নামগুলো দেওয়া আছে, অফিস সহকারীতে কটা আছে বা ডেভেলপমেন্ট অফিসার তাতে কটা আছে, লিগ্যাল অফিসারে কটা আছে, গ্রুপ ডি স্টাফে কটা আছে, আইন সহকারী হিসেবে কটা আছে, সেই আদালতে এটা এখানে দেওয়া আছে। তোমরা যে আদালতে আবেদন করতে চাইবে সেই অনুযায়ী দেখে নেবে যে সেখানে কোন যে পদ সেই পদে কটি করে সিট আছে। এবার দেখো যে এখানে আবেদন করার জন্য তোমাদের যে যোগ্যতা সেটা হচ্ছে টেন প্লাস টু যদি পাস হয় তাহলেই তোমরা আবেদন করতে পারবে। বয়স আঠেরো থেকে চল্লিশ হতে হবে। বয়সের ছাড় তোমরা যদি এসসি এসটি হয়ে থাকো তাহলে পাঁচ বছর, ওবিসি হলে তিন বছর, ঠিক আছে। আর বেতন তোমরা পাবে পনেরো হাজার থেকে পঁচিশ হাজার টাকা প্রতি মাসে। আবেদন করার জন্য তোমাদেরকে তোমাদের আবেদনপত্রের সঙ্গে একটি সিভি দিতে হবে, যে সিভিতে তোমাদের সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশান থেকে শুরু করে তোমার যদি এক্সপিরিয়েন্স থাকে সেগুলোকে সমস্ত কিছু তোমরা অ্যাড করে দেবে সিভিতে। আর সেইটা তোমাকে পাঠাতে হবে এই যে দুটো মেল আইডি দেওয়া আছে সেই মেল আইডিতে, ঠিক আছে। তারপরেই তোমাদের পরীক্ষার জন্য অবশ্যই ওয়েট করে থাকতে হবে, তারা তোমাদের মেলেই কন্ট্যাক্ট করে নেবে এবং তোমরা পরবর্তীতে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা ফোনের মাধ্যমেও তোমরা কন্ট্যাক্ট করতে পারো। সেটার সময় দেওয়া আছে দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত অফিস টাইমে তোমরা তাদেরকে কল করেও এই সংক্রান্ত অন্যান্য ইনফরমেশন পেতে পারবে। আর আবেদনের শেষ তারিখ দশই জুলাই দু হাজার পঁচিশ, এই সময় পিরিয়ডের মধ্যে তোমাদেরকে আবেদনটি করে ফেলতে হবে। এখানে দেখতে পাচ্ছ আবেদন করার জন্য যে ফর্ম, আবেদনপত্র, সেটা দেওয়া আছে। বাংলাতে চাইলে বাংলাতে করতে পারো, এটাকে প্রিন্ট আউট নিয়ে নেবে। তোমাদের সুবিধার্থে আমার টেলিগ্রাম চ্যানেলে এটা দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ইংলিশে ফর্মটিকে করতে পারো প্রিন্ট আউট, বা তোমাদেরকে এখান থেকে বাংলাটাও নিয়েও তোমরা ফর্মটি ফিল আপ করতে পারো। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ সেই অনুযায়ী তোমরা করবে যে আপনি যে পদে আবেদন করছেন এখানে তোমাদেরকে সেই পদের উল্লেখ করতে হবে। ঠিক আছে, তারপর দেখে নাও আবেদনকারীর নাম, মানে তোমার নাম দিতে হবে, পিতার নাম, বাবার নাম, জন্ম তারিখ, স্থায়ী ঠিকানা দিতে হবে, Aadhaar card number, PAN card number, এছাড়াও পরীক্ষার নাম, হ্যাঁ এগুলো কোন বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে করেছো, কোন বছর পাশ করেছো, মোট নম্বর কত, কত শতাংশ হয়েছে, পুরো ডিটেলসটি তোমরা দেবে। তারপরে অতিরিক্ত তথ্যের মধ্যে এখানে কিছু বলা আছে যেগুলোকে তোমরা এটা দেখে নেবে, যেটা আমি আগেই বলেছি। তোমাদের যে যোগ্যতা বা কত টাকা করে তোমাদেরকে মাইনে দেওয়া হবে সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে, আবারও তোমরা সেটা দেখে নেবে। আর এই সংক্রান্ত যদি অন্যান্য প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার যে কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর এরকমই ইনফরমেশনাল ভিডিও তোমাদের যদি তোমরা যদি চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন যেটা হবে সেটাকেও ক্লিক করবে, তবেই তোমাদের কাছে সহজেই এরকমই ইনফরমেশনাল ভিডিও পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওতে তাহলে এটুকুই, ধন্যবাদ।